হেই হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাড়ি থেকে বেরোনোর সময় মেঘটা খুব একটা ছিল না, কিছুক্ষণ যেতে না যেতেই দেখি খুব মেঘ করেছে, বৃষ্টি আসে বলেই। আমরা না রেনকোট নিয়ে যেতে ভুলে গেছিলাম। এদিকে ভাবছিলাম ভিজে না যাই, ভিজে গেলে তো যে কাজের জন্য যাচ্ছি সেই কাজটাই তো ভেজাল হয়ে যাবে। তো আমরা কোনো মতে ভালোভাবেই পৌঁছে গেছিলাম। প্রচুর মেঘ করেছিল কিন্তু তখন যাওয়ার সময় বৃষ্টি হয়নি। এই যে আমরা পৌঁছে গেছি। কোথায় এসেছি একটু গেস করো তো। কয়েকদিন যাবত ধরেই আমার হেয়ার ফল হচ্ছে, তার ফলে আমার স্কিনের প্রবলেম হচ্ছে। এবার তোমরা বলতেই পারো যে তোমার তো পার্লার আছে, তোমার স্কিনের বা হেয়ার প্রবলেম কি করে হলো? দেখো, মেনলি হচ্ছে আমাদের স্কিনের ওপর থেকে যেটা হয়ে থাকি সেই সলিউশনটা আমরা সলভ করে থাকি, কিন্তু আমাদের ভিতরে কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে সেগুলোর মধ্যে তো আমরা ডক্টর নই যে ঢুকে দেখতে পারবো। আমরা উপর থেকে সলভ সবটাই করে থাকি। আর আর আমি নিজেরটা অনেকটাই কেয়ারে রাখি, তার ফলেও কেন আমার সঙ্গে এটাই হচ্ছে। সেই জন্য কিছু না ভেবে হেয়ার স্কিন কেয়ারের স্পেশাল ডক্টরের কাছে চলে এলাম। এখানে আমরা ডক্টরের অপেক্ষায় বসে আছি, ডক্টর কখন আসবে আর আমাদের নামটা কখন ডাকবে। জানো তো স্কিনের ডক্টরটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো করে খুঁটে নাটি করে জিজ্ঞেস করে যে কি খেতে পছন্দ করো বা কি খাও না, কিগুলো ইগনোর করো। তো এইগুলোর ফলে আমার কিন্তু হেয়ার ফলটার স্কিনের প্রবলেমটা হচ্ছে, যেটার জন্য ডক্টর আর কি বললো। এখানে কিন্তু আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে আর এখানে আমরা ওষুধপত্র নিচ্ছি, শ্যাম্পু, অয়েল। আর কত বিল হয়েছে দেখো। আমাদের কিন্তু ওষুধপত্র সব নিয়ে চার হাজার ছশো টাকা হয়েছে। এবার তোমাদের বলি, মেন সমস্যা আমার হচ্ছে আমি জল খাই না ঠিক মতন, আবার ফল যেগুলো ভিটামিন, এই যেমন বেদানা, অনেক কিছু ফল আছে সেগুলো আমি খাই না, ইগনোর করি, ঠিক মতন ঘুমাই না, একটু রাত্রি জাগি। তো এইসব কারণে আমার হেয়ার ফলটা হচ্ছে। তো এগুলো একটু ম্যানেজ করে মেনটেন করে চলতে হবে, তাহলে আমার হেয়ার ফলটা একেবারেই কমে যাবে, ডক্টরে বলেছে। তো আমি চেষ্টা করব আমার হেয়ার ফলটা যেন খুব কম হয়। আজ থেকে সব কিছু ঠিকঠাকভাবে মেনটেন করে চলবো, তাহলে আমার হেয়ার ফলটা একেবারেই কমে যাবে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। সে যাই হোক, ডক্টর দেখিয়ে রাস্তায় বেরিয়ে কিছুক্ষণ যেতেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে। তারপর বাইকটা রেখে কিছুক্ষণ রাস্তায় দাঁড়ালাম, তারপরেও যে বৃষ্টি কমে না, কি করব। অনেকক্ষণ দাঁড়ানোর পর বৃষ্টি কিন্তু অসম্ভব পরিমাণে পড়ছিল। তো আমরা দেরি না করে বেরিয়েই পড়লাম, কারণ পার্লারের অনেক কিছু শেষ হয়ে গেছে, সেগুলো আমি কিনবো, তো দোকানে যাবো, দেরি না করে বেরিয়েই পড়েছিলাম। আর এইদিকে দোকান পৌঁছানোর আগেই আমি ভিজে গেছি। বাপরে বাপ, যা পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এইদিকে রাস্তায় যা জ্যাম, আমি ভিজেই গেছি। দোকানে যেগুলো নেওয়ার ছিল পার্লারের জন্য, তো সেগুলো আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এইদিকে বাড়ি যাওয়ার অপেক্ষায় ছিলাম। এই যে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে তো ফলো করে দাও, তবেই তো তোমাদের কাছে নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারবো। তো দেরি কেন, like, comment, share and follow করে দাও। এখন আমরা বাড়ি যাচ্ছি, আর দেখো কেমন মেঘ করে আছে আর বৃষ্টি কেমন হচ্ছে। আমি তো ফুল বৃষ্টিতে ভিজে গেছি, সেটা আর বলার নয়। এই যে আমাদের পার্লারের জিনিসপত্র যেগুলো কিনেছি সেগুলোর বিল দেখো কত হয়েছে, মানে এই কটা জিনিস কিনেছি আর বিল দেখো তিন হাজার টাকা হয়ে গেছে, মানে তিন হাজার টাকার কাছাকাছি। দেখো আমরা পার্লারের যতটা দাম নিই তার থেকে কিন্তু আমাদের প্রচুর খরচা করতে হয়। যারা পার্লার করে তারাই একমাত্র জানে কতটা পার্লারের পেছনে খরচা করতে হয়। আমার কাছে একটা কার্লস ক্রিম ছিল, বাট তবুও আমার দুটো দরকার ছিল, তাই আর একটা করে একটা একটা করে কিনে নিয়ে এসেছিলাম। ভিডিওটা এটুকুই ফ্রেন্ডস, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই।